নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আমাদের এখানে আসানসোলে কন্টিনিউ তিন দিন ধরে বৃষ্টি হয়েই চলেছে এবং গাছের অবস্থা দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু বৃষ্টিতে ভিজছে। এইভাবে যদি আরও দু একদিন বৃষ্টি কন্টিনিউ হতেই থাকে তাহলে কিন্তু গাছের অসুবিধে আছে। কেন বলুন তো? গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যাবে। তাই বৃষ্টি থেমে যাওয়ার পরেই আপনারা কিন্তু গাছে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন। গাছগুলোকে যদি ভালো রাখতে চান তাহলে এই বৃষ্টিতেও আপনারা একটু প্রত্যেকটা গাছের টব অর্থাৎ মাটির মধ্যে জল জমে কি আছে কি না একবার চেক করে নিন। দেখুন, আমার প্রত্যেকটা টবে মাটিতে কিন্তু কোথাও জল জমে নেই, প্রত্যেকটা গাছ বৃষ্টিতে ভিজছে। অ্যাডেনিয়াম গাছগুলো আমি বৃষ্টির জলেই ভেজাচ্ছি, কারণ বৃষ্টির জলে গাছ অনেক বেশি হেলদি হয়ে ওঠে। কিন্তু এইরকম যদি কন্টিনিউ বৃষ্টি হতে থাকে তাহলে গাছের তো অবশ্যই ক্ষতি হবে। তো সেই ক্ষতি যাতে না হয় সেই জন্য আপনাদের বারবার বলি, যখনই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন সুন্দরভাবে মাটি তৈরি করে নেবেন, একেবারে হালকা ঝুরঝুরে মাটি তৈরি করবেন। তাতে যতই বৃষ্টি হোক না কেন, যতই আপনারা গাছের মাটিতে জল দিন না কেন, সেই গাছের মাটিতে জল জমে থাকবে না। যেটুকু জল ধারণ করার ক্ষমতা সেইটুকু জল ধারণ করে বাকি জল কিন্তু টবের ড্রেনেজ হোল দিয়ে হু হু করে বাইরে বেরিয়ে যাবে। বৃষ্টির জল যেমন গাছের জন্য ভালো, তেমনি আবার বৃষ্টির জল নিয়ে আসে বেশ কিছু ক্ষতিকারক ছত্রাক। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেমন তরতরিয়ে বাড়তে থাকে, তেমনি অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছে ছত্রাক লাগতে শুরু করে। যেমন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গোলাপ গাছের পাতাগুলো কেমন কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে এবং ডালগুলো দেখুন আস্তে আস্তে পচতে শুরু করেছে। এইভাবে যদি কন্টিনিউ বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু রুট রট হতে পারে, পাউডারি মিলডিউ, এছাড়াও ডাইব্যাক ফাঙ্গাসজনিত রোগ দেখা দেয়। গোলাপ গাছের ক্ষেত্রে বিশেষ করে এই রোগগুলো বেশিই দেখা দেয়। এছাড়াও এখানে আমার এই জেড প্ল্যান্টটি দেখুন, পাতাগুলো কি সুন্দর সবুজ ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে দু একটা পাতা হলুদ হতে শুরু করেছে। তো এই গাছ অতিরিক্ত জল একেবারেই পছন্দ করে না, তো কন্টিনিউ বৃষ্টি হওয়ার ফলেই দুটো একটা পাতা হলুদ হতে শুরু করেছে। বৃষ্টি থেমে যাওয়ার পরে আমাদের যে কাজটি প্রথমে করতে হবে তা হলো ফাঙ্গিসাইড স্প্রে। বৃষ্টি থেমে যাওয়ার পরেই আমাদের কিন্তু প্রত্যেকটা গাছে খুব ভালো করে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এছাড়াও বৃষ্টি থেমে যাওয়ার পরে যখন রোদ উঠবে আমাদের লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা গাছ যেন খুব ভালোভাবে রোদ পায়। টবের ভিজে মাটি খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
মাটি যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন প্রত্যেকটা টবের মাটি আমরা আলগাভাবে কোনো একটা নিড়ানি দিয়ে ভালোভাবে খুশে নেব। ভিজে মাটি কখনোই খুঁড়বেন না। ভিজে মাটি খুঁড়লে শিকড়ের ক্ষতি হতে পারে। এছাড়াও ভিজে মাটি খোঁড়া কখনোই উচিত নয়। মাটি যখন দেখবেন একটু হালকা শুকিয়ে যাবে তখন মাটির উপরিভাগ হালকা করে খুশে দেবেন। বৃষ্টি থেমে যাওয়ার পরেই আপনারা দেখতে পাবেন বেশিরভাগ গাছের পাতায় কিন্তু হলুদ হয়ে ঝরে যাবে, তাতে কিন্তু ভয় পাবেন না। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছের মাটি সবসময় ভেজা থাকার ফলে গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাবে। হলুদ পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন নতুন পাতা গজাতে শুরু করবে। যখনই দেখবেন নতুন নতুন পাতা ছাড়তে শুরু করবে তখন থেকেই দেখবেন পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে। তো সেই জন্য আপনাদের নিয়ম করে যে কোনো পেস্টিসাইড স্প্রে করতে হবে। আপনারা যদি জৈব কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে চান তাহলে সুপার সোনাটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। আর যদি রাসায়নিক কীটনাশক স্প্রে করতে চান তাহলে টাফগড় ব্যবহার করতে পারেন। একই সাথে কীটনাশক এবং ছত্রাকনাশক গাছের মাটিতে বা গাছে স্প্রে করবেন না। আজকে যদি আপনারা ছত্রাকনাশক স্প্রে করেন তার তিন থেকে চার দিন পরে আপনারা যে কোনো কীটনাশক স্প্রে করবেন। মোটামুটি তিন চার দিনের ব্যবধান রেখে আপনারা কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন। গাছের মাটিতে আপনারা কিন্তু এই ভেজা অবস্থায় বা বৃষ্টি পড়া অবস্থায় কখনোই খাবার দেবেন না, কারণ বৃষ্টির জল থেকে গাছ প্রচুর পরিমাণের খাবার পেয়ে যাবে। যদি আপনারা গাছের মাটিতে খাবার দিতে চান তাহলে বৃষ্টি থেমে যাওয়ার পরে মাটি ভালো করে শুকিয়ে নেবেন, তারপরে আপনারা খাবার প্রয়োগ করবেন। তার আগে কিন্তু খাবার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছের পাতা, ফুল এগুলো কিন্তু দেখবেন আস্তে আস্তে পচতে শুরু করবে। সেই পচা পাতা বা পচা ফুল গাছের মধ্যে ফেলে রেখে দেবেন না, সেগুলো আপনাদের কিন্তু একটু ভালোভাবে গাছগুলো পরিষ্কার করতে হবে। গাছের মধ্যে যদি সেই পচা পাতা বা ফুল রেখে দেন তাহলে সেই গাছের মধ্যে ফাঙ্গাস লেগে যাবে। তাই বৃষ্টি থেমে যাওয়ার পরে আপনাদের এই যে এই ছোট ছোট টিপস, এই টিপসগুলো কিন্তু আপনাদের ফলো করতে হবে। এই সময় আপনারা বিভিন্ন গাছের ডাল কেটে কাটিং বসাতে পারেন, তা ফুল গাছ বা ফল গাছ বা সবজি গাছ, যে কোনো গাছের ডাল থেকেই আপনারা এই সময় চারা তৈরি করতে পারেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা টবের মধ্যে দুটো গোলাপ গাছের ডাল এবং একটা ড্রেসিনা গাছের ডাল পুঁতে দিয়েছি। আপনারা এই সময় নয়নতারা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারেন, জবা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারেন, কিংবা যে কোনো ফল গাছ কিংবা লেবু গাছের ডাল থেকেও চারা তৈরি করতে পারেন। এই সময় আপনারা পুঁই গাছের গোড়াগুলো যদি কেটে পুঁতে দেন তাহলেও কিন্তু খুব সহজে সেই গাছগুলো বৃষ্টির জল পেয়ে তরতরিয়ে বাড়তে থাকবে। যে কোনো গাছের ডাল থেকে বা কাটিং থেকে চারা তৈরি করা সেরা সময় হচ্ছে এই বর্ষাকাল। তো এই বর্ষাকালটাকে আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।